নমস্কার, শুরু করছি আজকের স্থানীয় সংবাদ। বামনখালীতে দীর্ঘ প্রতীক্ষিত কংক্রিটের রাস্তার উদ্বোধন করলেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী। অবশেষে অপেক্ষার অবসান। মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় সুন্দরবনের গুরুত্বপূর্ণ এলাকা বামনখালীতে দুটি দীর্ঘ কংক্রিটের রাস্তার শুভ উদ্বোধন করলেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। এই রাস্তা নির্মাণের ফলে বামনখালীর সাধারণ মানুষের দীর্ঘদিনের দুর্ভোগের সমাপ্তি ঘটল। সুন্দরবন বিষয়ক দপ্তরের উদ্যোগে নির্মিত এই রাস্তা দুটির মোট দৈর্ঘ্য প্রায় দুই দশমিক পাঁচ কিলোমিটারেরও বেশি। প্রথম রাস্তাটি বামনখালী মৌজার আবু তাহেরের বাড়ি হইতে বামনখালী টেংরা মামি সুলিশ পর্যন্ত, যার দৈর্ঘ্য বারোশো পঁচানব্বই মিটার। দ্বিতীয় রাস্তাটি শেখ গোলাম আজমের বাড়ি হইতে শেখ জামশেদ আলীর বাড়ি পর্যন্ত, যার দৈর্ঘ্য তেরোশো মিটার। দীর্ঘদিন ধরে এই অঞ্চলের রাস্তা বেহাল অবস্থায় ছিল। বিশেষত বর্ষাকালে মানুষের যাতায়াত দুর্বিষহ হয়ে উঠত। এলাকার মানুষজনেরা মন্ত্রীকে রাস্তার দ্রুত সংস্কারের জন্য আবেদন জানিয়েছিলেন। তাদের সেই আর্জি মেনেই এই কংক্রিটের রাস্তা নির্মিত হওয়ায় এলাকার মানুষজন আজ যারপর নাই আনন্দিত। রাস্তার শুভ উদ্বোধনে মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা ছাড়াও উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি সাবিনা বিবি, জেলা পরিষদের সদস্যা, পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, মেম্বার সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই রাস্তা সুন্দরবনের যোগাযোগ ব্যবস্থায় এক নতুন দিগন্ত উন্মোচন করবে বলে মনে করা হচ্ছে। তাইকন্ডো ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে সুন্দরবনের জয়, তিন কৃতি পড়ুয়ার ঝুলিতে তিনটি স্বর্ণপদক। উত্তরপ্রদেশের লখনৌতে অনুষ্ঠিত উনচল্লিশতম ওপেন তাইকন্ডো ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে দুর্দান্ত সাফল্য এনে দিল সুন্দরবনের সাগরদ্বীপের তিন কৃতি পড়ুয়া। গঙ্গাসাগরের প্রশিক্ষক গৌতম দেবনাথের তত্ত্বাবধানে তাইকন্ডো প্রশিক্ষণ নিয়ে সাগরদ্বীপের এই তিন রত্ন সঙ্গীতা পাল, রিয়ান্না মাইতি এবং অনুভব মাল জাতীয় স্তরের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে তাদের কঠোর অনুশীলন এবং আত্মবিশ্বাসের জোরে এই তিনজনের ঝুলিতেই এসেছে স্বর্ণপদক এবং তিনজনেই সিলভার পদকও অর্জন করেছে, যা তার ব্যক্তিগত সাফল্যে নতুন মাত্রা যোগ করেছে। এছাড়াও রিয়ান্না মাইতি একটি রৌপ্য বা সিলভার পদক লাভ করেছে বলে জানা গেছে। লখনৌতে অবস্থিত কেডি সিংবাবু ইনডোর স্টেডিয়ামে অনুষ্ঠিত এই খেলায় অসাধারণ পারফরমেন্সের সুবাদে পশ্চিমবঙ্গ মোট সাতটি স্বর্ণপদক পেয়ে সামগ্রিক তালিকায় দ্বিতীয় স্থান অধিকার করেছে। রাজ্যের মধ্যে হুগলি চারটি এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলার গঙ্গাসাগরের এই তিন কৃতি শিক্ষার্থী তিনটি স্বর্ণপদক পেয়েছে। সামগ্রিক তালিকায় উত্তরপ্রদেশ প্রথম স্থান অধিকার করেছে।
এই সাফল্যে গর্বিত তাদের পরিবার, আত্মীয় স্বজন এবং স্থানীয় প্রশাসন। সাগরের বিধায়ক তথা সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা এবং সাগর ব্লকের বিডিও কানাইয়া কুমার রায় কৃতি ছাত্রছাত্রীদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন। প্রত্যন্ত সুন্দরবনের এই জয় প্রমাণ করে দিল, সঠিক প্রশিক্ষণ ও অনুশীলনে জাতীয় স্তরেও সাফল্য লাভ করা সম্ভব। এসআইআর ফর্মে সফলতায় সাগর ব্লকের ছয়জন বিএলওকে সংবর্ধনা। সাগর ব্লক কার্যালয়ে সম্প্রতি এক বিশেষ অনুষ্ঠানের মাধ্যমে ছয়জন বুথ লেভেল অফিসারকে সংবর্ধনা জানানো হয়। এসআইআর ফর্ম, সম্ভবত সার্ভে সংক্রান্ত কোনো গুরুত্বপূর্ণ ফর্ম দেওয়া নেওয়া এবং অনলাইনে আপলোডের কাজ শতভাগ বা একশো শতাংশ সফলভাবে সম্পন্ন করায় তাদের এই সম্মান জানানো হল। ব্লক আধিকারিক বা বিডিও কানাইয়া কুমার রায়ের উদ্যোগে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিডিও সাহেব এই ছয়জন বিএলওর নিষ্ঠা এবং দ্রুততার প্রশংসা করেন, যা একটি নির্দিষ্ট সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ সরকারি কাজ সফলভাবে সম্পন্ন করার ক্ষেত্রে একটি মডেল স্থাপন করল। বিডিও কানাইয়া কুমার রায় বলেন, সরকারি কাজের এই ধরনের জটিল ও সময় সাপেক্ষ প্রক্রিয়া একশো শতাংশ নির্ভুলভাবে শেষ করা অত্যন্ত প্রশংসনীয়। এই সাফল্যের পেছনে রয়েছে বিএলওদের অক্লান্ত পরিশ্রম ও দায়বদ্ধতা। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি সাবিনা বিবি। তিনি সংবর্ধিত কর্মীদের অভিনন্দন জানিয়ে তাদের কাজের গুণগত মানের প্রশংসা করেন এবং অন্যান্য কর্মীদেরও একই রকম মনোযোগের সাথে কাজ করার আহ্বান জানান। এছাড়াও বিডিও অফিসের অন্যান্য প্রশাসনিক আধিকারিকবৃন্দ উপস্থিত ছিলেন। সাগর ব্লকের এই প্রশাসনিক সাফল্য স্থানীয় স্তরে বেশ সাড়া ফেলেছে। রাজ্যের সর্বাঙ্গীন উন্নয়নে প্রতিশ্রুতিবদ্ধ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প ঘোষণা করে মুখ্যমন্ত্রী প্রতিটি বুথে দশ লক্ষ টাকা করে বরাদ্দের কথা জানিয়েছিলেন। এবার সেই প্রতিশ্রুতি বাস্তবে রূপ পাচ্ছে। রাজ্য সরকার ইতিমধ্যেই ধাপে ধাপে প্রতিটি বুথে দশ লক্ষ টাকা করে বরাদ্দ করা শুরু করেছে। দক্ষিণ চব্বিশ পরগনার একাধিক বুথে ইতিমধ্যেই তহবিল পৌঁছে গেছে বলে পঞ্চায়েত সূত্রে জানা গেছে। ফলে বহু বুথে উন্নয়নমূলক কাজও শুরু হয়ে গেছে। এই ধারাবাহিকতার অংশ হিসেবেই মথুরাপুর এক নম্বর ব্লকের কৃষ্ণচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ছয়ভোগ ও পশ্চিম কৃষ্ণচন্দ্রপুর এই দুই সংসদে রাজ্য সরকারের নিজস্ব তহবিল থেকে মোট কুড়ি লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে। প্রতিটি সংসদে দশ লক্ষ টাকা করে এই প্রকল্পের কাজের আনুষ্ঠানিক শুভ সূচনা করেন মথুরাপুর লোকসভার সাংসদ বাপি হালদার। উদ্বোধনী অনুষ্ঠানে সাংসদ জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্যের লক্ষ্য প্রতিটি বুথে পৌঁছে যাওয়া উন্নয়ন। সাধারণ মানুষের সমস্যা, রাস্তা, আলো, নিকাশি, পানীয় জলের মতো প্রয়োজনীয় পরিকাঠামো উন্নয়নে সরাসরি অর্থ বরাদ্দ করা হচ্ছে।
ইতিমধ্যেই বহু বুথ দশ লক্ষ টাকা করে পেয়ে গেছে এবং তার ফলও পাচ্ছে সাধারণ মানুষ। স্থানীয় বাসিন্দাদের আশা, এই তহবিলের মাধ্যমে বহুদিনের অসম্পূর্ণ কাজ দ্রুত শেষ হবে। পঞ্চায়েত কর্তৃপক্ষের মতে, আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প গ্রামাঞ্চলে স্থায়ী ও সমতাভিত্তিক উন্নয়নের নতুন দিশা খুলে দেবে। মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতি রক্ষা ও উন্নয়নকে মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার এই উদ্যোগ কৃষ্ণচন্দ্রপুর সহ বিস্তীর্ণ এলাকায় নতুন আশার সঞ্চার করেছে। নন্দকুমারে সমবায় নির্বাচনে বিজেপির জয় জয়কার। পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমারে সাওড়াবেড়া জালপাই উত্তরপল্লী সমবায় কৃষি উন্নয়ন সমিতি নির্বাচন ছিল আজ, অর্থাৎ রবিবার সকাল থেকে কড়া পুলিশি নিরাপত্তার মধ্যে দিয়ে ভোটগ্রহণ প্রক্রিয়া চলে। জানা যায়, মোট আসন সংখ্যা পঞ্চাশটি। তৃণমূল এবং বিজেপি একে অপরের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করে। ভোটগ্রহণ প্রক্রিয়া চলে দুপুর দুটো পর্যন্ত। তৃণমূল কংগ্রেস বারোটি আসনে জয়লাভ করে এবং বিজেপি আটত্রিশটি আসনে জয়লাভ করে। ফলাফল ঘোষণার পর গেরুয়া আবির মেখে বিজয় উল্লাসে মেতে ওঠে বিজেপি কর্মী সমর্থকেরা। উচ্ছ্বসিত বিজেপি কর্মী সমর্থকেরা। বিজেপির অভিযোগ, এই সমবায় সমিতিতে এর আগে দুবার নির্বাচন ঘোষণা করেও বিভিন্ন চক্রান্ত করে নির্বাচন বন্ধ করে দেওয়া হয়। পরে হাইকোর্টের দ্বারস্থ হয় বিজেপি। হাইকোর্টের নির্দেশ মেনে রবিবার দীর্ঘ টালাবাহানার পর নির্বাচন হয় এবং বিজেপি জয়লাভ করে। দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন, তার আগে নন্দকুমারের সমবায় নির্বাচনে উড়ল গেরুয়া আবির। বনগাঁ পুরসভার পুরপ্রধানের পদ নিয়ে টালাবাহানা চলছে বেশ কিছুদিন ধরে। গত কয়েকদিনে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব বারে বারে প্রকাশ্যে এসেছে। একাধিক কাউন্সিলরের বাড়িতে হামলার ঘটনায় উত্তপ্ত হয়েছে বনগাঁর রাজনীতি। মূলত বনগাঁ পুরসভার পুরপ্রধান গোপাল শেঠকে পুরপ্রধানের পদ থেকে দলের তরফে ইস্তফা দিতে বলা নিয়ে রাজনৈতিক চাপানুতরানের সূত্রপাত। অভিযোগ, গোপাল ইস্তফা না দিয়ে চিকিৎসাজনিত কারণ দেখিয়ে বনগাঁর বাইরে গিয়েছেন, আর তখন বনগাঁ পুরসভার একুশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুরজিৎ দাসকে চেয়ারম্যানের সমস্ত কাজবাম দেখারও দায়িত্ব দেন বলে অভিযোগ। সম্প্রতি পুর নগর উন্নয়ন দফতরের তরফে জেলাশাসক ও বনগাঁ পুরসভার এক্সিকিউটিভ অফিসারের কাছে নোটিশ এসেছে, সুরজিৎ দাসকে যে দায়িত্ব গোপাল শেঠ দিয়ে গিয়েছিলেন ওভাবে কাউকে পুরপ্রধানের দায়িত্ব দেওয়া যায় না। ফলত সুরজিৎ পুরপ্রধানের কাজের বিষয় নিয়ে আর নাক গলাতে পারবেন না। যদিও তিনি আমাদের জানিয়েছেন, তিনিও চিঠি পেয়েছেন, এ বিষয়ে আইনি পরামর্শ নেবেন। একদিকে পুরপ্রধান গোপালের অনুপস্থিতি নিয়ে বনগাঁর পৌর নাগরিকরা যেমন সমস্যায় পড়েছেন, তেমনি পুরো পরিষেবা ব্যাহত হওয়ার সম্ভাবনাও রয়েছে। বিহারে বিপুল জয়ের পর বাংলায় ঘর গোছাতে চাইছে বিজেপি। ব্যারাকপুর শিল্পাঞ্চলের বিভিন্ন বিধানসভায় ইতিমধ্যেই মহামিছিলের ডাক দিয়েছে ব্যারাকপুর সংগঠন জেলা বিজেপি নেতৃত্ব। আজ জগদ্দলের মেঘনা মোড় থেকে ভাটপাড়া মোড় পর্যন্ত সুবিশাল মিছিলের আয়োজন করা হয়েছিল। সেখানে উপস্থিত হয়েছিলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং, ব্যারাকপুর সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি তাপস ঘোষ, বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডে ও অন্যান্য নেতৃবৃন্দ। মিছিলে নেতৃত্ব দিয়ে বিজেপি নেতা অর্জুন সিং বলেন, এসআইআর এবং বিএলও মৃত্যু নিয়ে মিথ্যাচার করছে তৃণমূল সরকার ও মমতা বন্দ্যোপাধ্যায়। বিহারে নির্বাচনের ইফেক্টে বাংলায় ভোটে পড়বেই, এই সরকারকে উৎখাত করতেই হবে।
প্রশাসনের বারংবার আশ্বাসের পরও কাঁটাবাঁধ এলাকায় যোগাযোগ ব্যবস্থার জন্য তৈরি হয়নি রাস্তা। স্থানীয় বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েত নীরব ভূমিকায়। গত কয়েক মাস ধরে এলাকার মানুষের কষ্ট কিছুটা দূর করতে কাঁটাবাঁধ এলাকায় জলের ড্রাম ভাসমান রাস্তা তৈরি করার উদ্যোগ গ্রহণ করল এলাকার কিছু যুবক ও সাধারণ মানুষ। দলবল নির্বিশেষে সকলের সহযোগিতায় এই ভাসমান অস্থায়ী রাস্তা তৈরি হচ্ছে বলে দাবি এলাকার যুবকের। উল্লেখ্য, চলতি বছরের তেরোই আগস্ট মালদা জেলার মানিকচক ব্লকের দক্ষিণ চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতের নবনির্মিত রিংবাঁধ ভেঙে কয়েকদিনের জন্য প্লাবিত হয় ভূতনি থানার অন্তর্গত তিনটি গ্রাম পঞ্চায়েতের একাধিক গ্রাম। এই বন্যায় ন্যাপই ক্ষয়ক্ষতি হয় গোটা ভূতনি জুড়ে। গত তেরোই আগস্ট থেকে দক্ষিণ চণ্ডীপুর ও হীরানন্দপুরের কয়েক হাজার মানুষ নৌকা দিয়ে যাতায়াত করে এই ভাঙা বাঁধের অংশ দিয়ে। নৌকায় অতিরিক্ত ভাড়া দিয়ে প্রত্যেকদিন জীবনের ঝুঁকি নিয়ে হাজার হাজার মানুষ নৌকা পারাপার করে নিত্যদিনের কাজে যাতায়াত করেন। বারবার সেচ দপ্তরের আধিকারিকরা এই ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করে গেলেও এখনও পর্যন্ত কোনো কাজ হয়নি। স্থায়ীভাবে কাঁটাবাঁধ এলাকায় লকেট ও ভাঙা বাঁধ কোনো নির্মাণের দাবি তুলেছে সাধারণ মানুষজন। অথচ বন্যার সময় সেচ দপ্তরের তরফে বালির বস্তা দিয়ে এই এলাকায় কাজ করা হচ্ছিল, কিন্তু এখন কোনো কিছু করা হচ্ছে না। স্থানীয় বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েতে বিষয়টি জানালে তারা কোনো রকম পদক্ষেপ গ্রহণ করেননি। অবশেষে গত কয়েকদিন ধরে এই এলাকায় দক্ষিণ চণ্ডীপুরের একদার যুবক এলাকাবাসীর সহযোগিতায় নিয়ে জলের ড্রাম দিয়ে প্রায় পঞ্চাশ মিটার অস্থায়ী রাস্তা তৈরি করার উদ্যোগ গ্রহণ করে। কয়েকদিনের প্রচেষ্টায় প্রায় দুই লক্ষ টাকা খরচ করে এই রাস্তা তৈরি হচ্ছে। প্রশাসন ও স্থানীয় পঞ্চায়েত নীরবতায় এমন উদ্যোগ গ্রহণ করতে হয়েছে। এই রাস্তা তৈরি করা হলো, কিন্তু স্থায়ীভাবে আমরা এই এলাকায় সমাধান চাই। এই যুবকদের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে ভূতনির সাধারণ মানুষ। অন্যদিকে এই ঘটনা সামনে আসতেই বিজেপি তৃণমূল একে অপরের বিরুদ্ধে কটাক্ষ করেছে। ভূতনিবাসীর দাবি, রাজ্য ও কেন্দ্রীয় সরকার দ্রুত যাতে ভূতনির বন্যা পরিস্থিতির উপর পদক্ষেপ গ্রহণ করে স্থায়ীভাবে ভূতনির নদী ভাঙন সমস্যার সমাধান করুক। এআই দিয়ে মেয়েদের ছবি বিকৃত করার অভিযোগ, যুবককে প্রকাশ্যে জুতো পেটা করে পুলিশে দিল মেয়েরাই। হুগলির কোন্নগর কানাইপুর বাসাই অটো স্ট্যান্ড এলাকায় মুদিখানা দোকান রয়েছে প্রান্ত রায় নামে ওই যুবকের। সেই দোকানেই জেরক্স করা হয়। অভিযোগ, যারা সেই দোকানে যেতেন তাদের ছবি রেখে দিতেন অভিযুক্ত। এরপর ওই ছবি দিয়ে আপত্তিকর ছবি বানানো হতো। অভিযুক্তের একাধিক সমাজ মাধ্যমের অ্যাকাউন্ট রয়েছে, সেখান থেকে এই বিষয়টি জানতে পারেন ওই যুবকের একসময়কার সহপাঠীরা। বিভিন্ন সমাজ মাধ্যমেও আপত্তিকর সেই ছবি দেওয়া হয় বলে অভিযোগ, এবং আট থেকে আশি সবাই ছিল তার টার্গেট। আজ বিষয়টি জানাজানি হতেই একদল যুবতী অভিযুক্ত যুবককে জুতোপেটা করতে হতে স্থানীয় কানাইপুর পুলিশ ফাঁড়িতে নিয়ে যান। এক যুবতী জানান, কয়েক বছর আগে প্রান্ত বাংলাদেশে এসেছে, সেই সময় থেকে আমরা স্কুলের বন্ধু ছিলাম। দার্জিলিং বেরিয়ে আমরা আজ বাড়ি ফিরেছি। আমার এক বান্ধবীর পিছনের ছবি তুলে ভিডিও বানিয়েছে। ওর সাতটা আটটা ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম আইডি, বাচ্চা থেকে বয়স্ক মহিলাদের আপত্তিকর ছবি এআই দিয়ে বানিয়েছে। সেই ছবি কি করেছে এখনও জানি না।
স্থানীয় পঞ্চায়েত সদস্য শম্পা চক্রবর্তী বলেন, এই ছেলেটার পরিচয়ে যা পাচ্ছি তাতে বাংলাদেশের সঙ্গে যোগাযোগ আছে। প্রচুর মেয়ের ছবি তুলে এইসব করেছে, পুলিশ প্রশাসন কঠোর ব্যবস্থা নিক। এলাকার মহিলা পুলিশ ফাঁড়িতে জড়ো হয় অভিযুক্তের শাস্তির দাবিতে। পুলিশ অভিযুক্ত যুবককে আটক করে জিজ্ঞাসাবাদ করে। অভিযুক্ত যুবকের ট্যাব, ল্যাপটপ থেকে অনেক আধার কার্ডের ছবি পাওয়া গেছে। পুলিশ সেসব উদ্ধার করেছে বলে জানা গেছে। জেলা পরিষদে চাকরি পাইয়ে দেওয়ার নামে প্রতারণা, গ্রেফতার সিভিক ভলেন্টিয়ার, জাল নথি, ভুয়ো নিয়োগপত্রে লক্ষাধিক টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ। সরকারি নথি জাল করে জেলা পরিষদে গ্রুপ ডিতে চাকরি পাইয়ে দেওয়ার নামে দেড় লক্ষাধিক টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগে গ্রেফতার হলেন জামবনি থানার সিভিক ভলেন্টিয়ার দীপেন্দু পাল। শনিবার রাত্রে ওই সিভিক ভলেন্টিয়ারকে জামবনি থানা পুলিশ গ্রেফতার করে রবিবার দুপুরে তাকে ঝাড়গ্রাম আদালতে তোলা হলে মহামান্য বিচারক চার দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। জানা গেছে, ডেবরা থানার লুয়াদা গ্রামের লুয়াদা মানখণ্ড এলাকার বাসিন্দা অমিত কল পথশ্রী প্রকল্পে সুপারভাইজার হিসেবে কাজ করতে মার্চ মাসে জামবনি থানার মুড়াকাটি গ্রামে আসেন। সেখানে নীলকান্ত পালের বাড়িতে ভাড়া থাকতেন। বাড়িওয়ালার ছেলে দীপেন্দু পাল, যিনি জামবনি থানার সিভিক ভলেন্টিয়ার, অমিতকে জানান যে তার স্ত্রী পিঙ্কি মিদ্যা কলকে জেলা পরিষদে গ্রুপ ডিতে চাকরি পাইয়ে দিতে পারবেন। অভিযোগ, দীপেন্দু ও তার সহযোগীরা প্রথমে সরকারি কানেকশন ও বিভিন্ন জাল নথি দেখিয়ে চাকরি নিশ্চিত হওয়ার আশ্বাস দেয়। এরপর দেড় লক্ষ টাকা দাবি করে। চোদ্দই মার্চ কল দম্পতি দীপেন্দুকে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দেন। শীর্ষ সরকারি দপ্তরের নামে জাল করা বিভিন্ন কাগজ দেখিয়ে আরও বিশ্বাস অর্জন করে প্রতারক চক্র। তারপর পাবলিক সার্ভিস কমিশনের সরকারি মেল আইডি নকল করে পিঙ্কি মিদ্যা কলের ব্যক্তিগত মেলে পাঠানো হয় ইন্টারভিউ কল লেটার। কুড়ি মার্চ দীপেন্দু সহ কয়েকজন কল দম্পতিকে নিয়ে যায় পাবলিক সার্ভিস কমিশনের দপ্তরে। সেখানে ঘোরাঘুরি করিয়ে সরকারি লোগো ও দপ্তরের প্যাডে ছাপা ভুয়ো নিয়োগপত্র দেখানো হয়। এরপর আরও টাকা দাবি করলে সাতাশে মার্চ সাবিনা বিশ্বাস নামে এক সহযোগীর অ্যাকাউন্টে তেরো হাজার টাকা পাঠাতে বাধ্য হন কল দম্পতি। সবশেষে ওই ভুয়ো নথি নিয়ে মেদিনীপুর জেলা পরিষদে হাজির হলে বিস্ময়ে হতবাক হন তারা। পুরো ঘটনাই প্রতারণা। সরকারি দপ্তর জানিয়ে দেয়, এই ধরনের নিয়োগপত্র সম্পূর্ণ জাল এবং কোনো নিয়োগ প্রক্রিয়াই চলছিল না। এরপরই জামবনি থানায় লিখিত অভিযোগে সিভিক ভলেন্টিয়ারকে গ্রেফতার করে পুলিশ। সেই অভিযোগের ভিত্তিতে দীপেন্দু পালের বিরুদ্ধে প্রতারণা, জাল নথি তৈরি এবং সরকারি সংস্থার পরিচয় ভুয়োভাবে ব্যবহার করার একাধিক ধারায় মামলা রুজু করে পুলিশ। রবিবার অর্থাৎ আজ ঝাড়গ্রাম আদালতে তোলা হয় অভিযুক্তকে। পুলিশ সূত্রে জানা গেছে, দীপেন্দু পাল দীর্ঘদিন ধরে একটি চক্রের সঙ্গে যুক্ত। একাধিক জায়গায় ভুয়ো নিয়োগপত্র, নকল সিল, স্ট্যাম্প এবং সরকারি লোগো ব্যবহার করে প্রতারণা করার অভিযোগ রয়েছে তার। এই চক্রে আর কারা জড়িত তা জানতে দীপেন্দুকে জেরা করছে তদন্ত দল। সম্ভাব্য অন্যান্য সহযোগীদের খোঁজে অভিযানও শুরু হয়েছে।